উপকূলের চার লাখ উনচল্লিশ হাজার হেক্টর জমি শুষ্ক মৌসুমে পতিত থাকে। এ সময় অনেকটা হাত গুটিয়ে বসে থাকেন কৃষকরা। এসব জমি গম চাষের আওতায় আসতে গবেষণা শুরু করেন স্বাধীনতা পদকপ্রাপ্ত বিজ্ঞানী, ইউনিভার্সিটি অব ওয়েস্টার্ন অস্ট্রেলিয়ার deputy project leader doctor Mrinmoy Guha Niyogi. প্রায় ছয় মাস গবেষণার পর বরগুনার তালতলির শারিকখালী এলাকায় রিলে পদ্ধতিতে বিশ জন কৃষকের সাত একর জমি গম চাষের আওতায় আনা হয়।
গমটা জমিতে ফেলছি, ফেলার পর তিন চার দিন পর দেখি গিয়ে সুন্দর একটু গজাইছে।
গম চাষ করছে বিনা চাষে, তো খুবই আমরা আনন্দিত।
বিজ্ঞানী মৃন্ময় নিয়োগী জানান, এই পদ্ধতিতে এক বিঘা জমিতে পাঁচ হাজার টাকা খরচ করে দশ মণ গম পাওয়া যায়, যার বাজার মূল্য বিশ হাজার টাকা। উপকূলের পতিত জমিতে এ পদ্ধতিতে আবাদ করতে পারলে তেরো লাখ টন গম উৎপাদন সম্ভব বলে মনে করেন তিনি।
পতিত জমিতে বিনা মানে চাষে কৃষক একটা বাড়তি ফসল ধানের পরে পেল, যেটা শুধুমাত্র ওই কৃষকের লাভ হয়নি, Bangladesh এর অর্থনীতিতেও এটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।
পতিত জমিতে ফসল ফলানোর এমন দৃশ্যে উৎসাহ বেড়েছে কৃষক সমাজের।
কৃষির অফিসাররা যদি আমাকে এরকম একটা সুযোগ সুবিধা দেয় তাহলে আমরা করব।
এই বছর তো গুম দেশে গুম দেশে আমরাও দিমু, আল্লাহ যদি বাঁচায়।
এসব জমিতে গম চাষে কৃষকদের পরামর্শ দিয়ে সহায়তা করছে কৃষি বিভাগ।
গমের চাষ এই অঞ্চলে সম্ভব, যেহেতু আমাদের আমন ধান অনেক দেরিতে কাটা যায়। আমার মনে হয় যে কৃষকেরা উদ্বুদ্ধ হবে এবং আগামীতে গমের চাষ বৃদ্ধি পাবে।
শুধু বরগুনা নয়, গোটা উপকূলে গম চাষে সরকারি সহায়তার প্রস্তাব সংসদে উত্থাপন করার আশ্বাস দিলেন স্থানীয় জনপ্রতিনিধি।
উপকূলীয় অঞ্চলটা হলো এই গম চাষের জন্য একটা উপযোগী পতিত জমি। তো আমি নিশ্চয়ই জাতীয় সংসদে এ বিষয়ে কথা বলবো এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করব।
দেশে প্রতি বছর পঁচাত্তর লাখ টন চাহিদার বিপরীতে উৎপাদন হচ্ছে বারো লাখ টন, বাকিটা আমদানি করা হচ্ছে। জেসমিন আলম, মোহনা সংবাদ।